আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমার হাতে একটি রেসিং পিজনের বাচ্চা দেখতে পারতেছেন। এই বাচ্চাটার বাবা মা নাই, প্যারেন্টস নাই, আমি নিজে হ্যান্ড ফিডিং করাচ্ছি। সো এটা তাও 5 থেকে 7 দিন, অর্থাৎ জন্মের পর থেকে নিয়ে এ পর্যন্ত আমি কিন্তু হ্যান্ড ফিডিং করাচ্ছি। বাচ্চাটাকে ট্যাগও আমি পরিয়ে দিয়েছি। এই বয়সের বাচ্চাদের কিভাবে আপনারা মানুষ করবেন, অর্থাৎ কিভাবে আপনারা তাদেরকে লালন পালন করবেন, সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। কোন ধরনের খাবার দিবেন এবং কিভাবে আপনারা হ্যান্ড ফিডিং করাবেন। যেহেতু আমাদের কাছে ফিডার নাই, ফিডারটা থাকা জরুরি ছিল। সো ওইটা আমি ইনশাল্লাহ অর্ডার দিছি, হয়তো বা কিছুদিনের মধ্যেই চলে আসবে। ফিডারটা থাকলে খুব সুন্দরভাবে হ্যান্ড ফিডিং করানো যায়। যেহেতু ফিডার নাই, এখন আমরা কি করব? যদি আপনাদের ফিডার না থাকে সেক্ষেত্রে কিভাবে বাচ্চাদেরকে আপনারা হ্যান্ড ফিডিং করায় সুস্থ রাখতে পারেন, সুন্দর রাখতে পারেন, বাঁচিয়ে রাখতে পারেন। বাঁচানোর মালিক তো আলাদা, জাস্ট কিভাবে আপনারা তাদেরকে খাবার খাওয়াতে পারেন সেটা ইনশাল্লাহ এই ভিডিওতে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো প্রথমে হচ্ছে আমরা আমাদের খাবারের যেই ড্রামটা আছে এটা আমরা নিয়ে নিই, এর উপরে রাখবো, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আমার সহ ভিডিওগুলো হ্যাঁ দেখতে পারতেছেন, একটু একটু দেখাই। এই যে এখানে ডাবলি ভিজানো আছে এবং যে খাবারগুলো আমরা আমাদের কবুতরকে দিয়ে থাকি সেই খাবারগুলো মূলত এখানে ভিজানো আছে। যেহেতু বয়স অল্প, যার কারণে আমরা ভিজায় রাখছি যাতে করে শর্ট টাইমের মধ্যে যাতে করে এদের মানে বাচ্চাটা যাতে হজম হয়ে যায়, হজম যাতে কোনো প্রকার সমস্যা না হয়, এই কারণে আমরা ভিজায় রাখছি। সো এই যে দেখতে পারতেছেন, আমি খাওয়াই দিব ইনশাআল্লাহ। ওর যেহেতু পেটে ক্ষুধা আছে, দেখেন কি পরিমাণে কিভাবে খাবার গ্রহণ করছে। দেখেন 2 থেকে 3 মিনিটের ভিতরে পরিপূর্ণ আকারে আমরা এই বাচ্চাটাকে খাবার খাওয়িয়ে কমপ্লিট করতে পারবো আশা করছি ইনশাআল্লাহ। দেখেন জাস্ট হা করে আছে, দেখেন দেখেন তার মানে ওর পেটে কতটা ক্ষুধার্ত। আপনারা সবাই জানেন যে আমাদের ভাই বোনদের কিভাবে নির্যাতন করা হচ্ছে, এটা আপনারা সবাই জানেন। সো আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলার কাছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করবেন। দেখেন জাস্ট একটু দেখেন কিভাবে বাচ্চাটা খাওয়ার জন্য হা করে আছে দেখেন। যেহেতু এখন মাগরিবের আজান দিয়ে দিবে, তো এটা হচ্ছে শেষ খাওয়ানো। তিনবার আমরা ফিডিং করাই ইনশাআল্লাহ, তিনবারই এনাফ একটা বাচ্চা সুস্থ থাকার জন্য, এর চেয়ে বেশি প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। সো এইভাবে যদি আপনারা আপনাদের কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করান, ভিজায় রেখে খাওয়ান, সেক্ষেত্রে আপনাদের কবুতরের বাচ্চাগুলো মারা যাবে না, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন এক মিনিটের মধ্যে 1 মিনিটের মধ্যে ওর এই দেখেন পাকস্থলী কিন্তু পূর্ণ হয়ে গেছে। ক্লোজ করো একটু, এই যে পাকস্থলী কিন্তু পূর্ণ হয়ে গেছে। এখন আমরা পানি খাওয়াই দেবো পর্যাপ্ত পরিমাণে। পর্যাপ্ত পরিমাণে যদি পানি না খাওয়ানো গরমের মধ্যে, সেক্ষেত্রে সমস্যা হবে। আর এই পানিটার মধ্যে দিয়েছি আমরা লেবু, লেবু পানি দিয়েছি আমাদের রানিং পেয়ারকে, একদিন পর পরে দিচ্ছি আমরা লেবু পানি। এটা এই গরমের মধ্যে সুস্থ রাখতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সো অবশ্যই আপনারা আপনাদের কবুতরকে লেবু পানি দিবেন। সাথে যদি এই বয়সের বাচ্চা থাকে, বাবা মা একটু কম খাওয়াচ্ছে অথবা বাবা মা নাই, এর বাবা মার কি হয়েছে সেটা আমি ভিডিওর ভিতরে বলে দিই। এর মা এবং বাবা নতুন আমরা পেয়ার করছিলাম, আমার লফটের কবুতর ছিল, নতুন পেয়ার করছিলাম। পেয়ার করার পরে 10 থেকে 12 দিন পরে প্রচুর পরিমাণে ঝগড়া করে এর বাবা এবং মা, মারামারি করে। মারামারি এবং ঝগড়া করার কারণে আমরা আলাদা করে দিই। আলাদা করে দেওয়ার 2 দিন পরে এর মা ডিম দেয়। ডিম দিয়ে নিজেই দুইটা ডিম তাওয়া দিয়েছে। 18 দিন দেওয়ার পরে বাচ্চা ফুটাইছে। একটা বাচ্চা মারা গেছিল ছোট থাকতেই, আর একটা বাচ্চা এই যে, যেহেতু কবুতর দুইটা আগে থেকে বিক্রি হয়ে গেছিল, তো জোড়া যখন আমি দিয়েছিলাম তখন সেলফ ভিডিও দিছিলাম। আমি জানি না যে আপনার একটু বিক্রি হইতে লেট হবে। সো লেট হওয়ার কারণে মূলত ডিম দিয়ে দেয়, আমি আর সরাই নাই, ওই অবস্থায় রেখে দিয়েছিলাম। বাচ্চা হয়েছিল, এখন তো পাঠাই দিছি। এই বাচ্চাটাকে তো মানুষ করতে হবে, সুস্থ রাখতে হবে, সুন্দর রাখার চেষ্টা করতে হবে, আমাদের বাদ বাকি আল্লাহ ভরসা। সো আমরা এভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছি। এখন আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থ আছে, সুন্দর আছে এখনো পর্যন্ত। এবং কন্টিনিউ আপনাদের মধ্যখানে আপডেট কি এটা জানানোর চেষ্টা করব। কবুতর পালন এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা জরুরি। একটু সময় লফটে না দিলে সফলতা অর্জন করা খুবই কঠিন ভিউয়ার্স। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আরো কিছু খাবার খাওয়াই দিব। এই যে খাবারটুকু আছে এটা ইনশাআল্লাহ কালকে সকালে আমরা আবার খাওয়াবো। একটু পানি দিয়ে আমরা ভিজিয়ে রাখবো এবং আরো কিছু খাবার আমরা দিয়ে দিব। বিশেষ করে ডাবলি যেগুলো, এগুলো একটু বেশি দিয়ে রাখি মূলত। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।